নমস্কার ভক্তরা, আজ মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি অমাবস্যায় সূর্যগ্রহণ। এই বিশেষ দিনে বাড়ির এখানে এইভাবে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। গ্রহের দশা কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে, আর্থিক কষ্ট কেটে গিয়ে সংসারে সুখ ও সৌভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, ফাল্গুন মাসের মহাশিবরাত্রির পরের অমাবস্যা তিথি যদি মঙ্গলবারে পড়ে এবং সেই দিনে যদি সূর্যগ্রহণ ঘটে, তবে এটি অত্যন্ত বিরল ও শক্তিশালী একটি সংযোগ। তন্ত্র, পুরাণ ও জ্যোতিষশাস্ত্রে এই সংযোগকে বিশেষ ফলদায়ক বলা হয়েছে। এই দিন রান্না করা খাবার কি হবে, কখন খেতে পারবেন, এই দিন কি করবেন আর কি করা উচিত নয়, গ্রহণ কখন শুরু হবে, গ্রহণ দেখলে তারপর কি করতে হয়। আজ আমরা জানব ভগবান কৃষ্ণের বলা ফাল্গুন মাসের মঙ্গলবারে অমাবস্যাযুক্ত সূর্যগ্রহণের দিন কি করবেন আর কি করবেন না, এবং ফাল্গুন মাসের সূর্যগ্রহণযুক্ত অমাবস্যার দিন বাড়ির কোন জায়গায় কিভাবে একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হয়। এদিন বাড়িতে যেভাবে প্রদীপ দিলে শনিদোষ, গ্রহদোষ, বাস্তুদোষ কেটে গিয়ে জীবনে আসবে সুখ ও সমৃদ্ধি। কর্মক্ষেত্রে আয় উন্নতি বাড়তে থাকবে, রোজগারের নতুন রাস্তা খুলে যাবে, এতদিনের আটকে থাকা কাজ সম্পন্ন করা যাবে, পরিবারের সদস্যদের রোগ ব্যাধি দূর হবে, আর্থিক সমস্যা কেটে গিয়ে সংসারে আসবে অর্থ এবং সৌভাগ্য। আপনি অমাবস্যা ব্রত পালন করুন অথবা না করুন, তবে এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে এইভাবে একটি প্রদীপ জ্বালান, তাহলে আপনি এবং আপনার পরিবার সুখ, ঐশ্বর্য আর সৌভাগ্যের মুখ দেখতে পাবেন। এছাড়াও আমরা জেনে নেব ফাল্গুনী অমাবস্যার অতি প্রাচীন এবং শক্তিশালী চারটি উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও সমৃদ্ধি এনে দেবে এবং আয় উন্নতি বৃদ্ধি করবে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখার।
সনাতন হিন্দু শাস্ত্র অনুযায়ী সূর্যগ্রহণকে অত্যন্ত শক্তিশালী জ্যোতির্বিজ্ঞানী ও আধ্যাত্মিক ঘটনা বলে মনে করা হয়। সূর্যগ্রহণে সূর্যের আলো ঢেকে যায়, যা জগতের তামসিক শক্তিকে জাগ্রত করে। মঙ্গলবার এর অমাবস্যায় এমনিতেই তামসিক ভাব প্রবল থাকে। অমাবস্যা ও মঙ্গলবার এই দুই শক্তি মিলিত হলে সাধকরা এটিকে ধ্যান, জপ ও আধ্যাত্মিক সাধনার জন্য বিরল সুযোগ বলে মনে করেন। পুরাণ মতে রাহু যখন সূর্যকে গ্রাস করে তখন হয় সূর্যগ্রহণ। তাই গ্রহণকে রাহু এবং কেতুর প্রভাব হিসাবে ধরা হয়। মনুসংহিতা ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে, গ্রহণকালে ধর্ম, কর্ম, দান, পূর্ণ, জপ, ধ্যান বহুগুণ বেশি ফলপ্রসূ হয়। এক গন্ধপুরাণ বলছে, সূর্যগ্রহণের সময় গঙ্গা স্নান করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। পদ্মপুরাণ মতে গ্রহণের সময় যে ব্যক্তি ভগবান বিষ্ণুর নাম জপ করেন বা মন্ত্রপাঠ করেন, তিনি অগণিত পাপ থেকে মুক্ত হন।
মঙ্গলবার পড়া এই ফাল্গুনী অমাবস্যার দিন সূর্যগ্রহণকে দান, ধ্যান, আত্মশুদ্ধি ও অন্তর্মুখী সাধনার সময় হিসাবে ধরা হয়। সূর্যগ্রহণের সময় জপ, ধ্যান করলে মন দ্রুত স্থির হয় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটে। বৈজ্ঞানিক মতে মঙ্গলবারের এই অমাবস্যায় পৃথিবী, সূর্য ও চাঁদ আংশিকভাবে একই সরল রেখায় আসছে, তাই সেদিন দেখা যাবে একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। শিবরাত্রির পরের অমাবস্যা মানে শিবতত্ত্বের শক্তি তখনও সক্রিয় থাকে। শাস্ত্রে বলা হয়, শিবরাত্রির কৃষ্ণপক্ষের শেষ তিথিতে শিব ও শক্তির মিলন ঘটে, যা আত্মশুদ্ধির জন্য অত্যন্ত শক্তিশালী সময়। যদি সেই দিন সূর্যগ্রহণ হয়, তবে সূর্য হল আত্মা ও জীবনী শক্তির প্রতীক। শাস্ত্রমতে অমাবস্যা যদি মঙ্গলবারে পড়ে, তাহলে তাকে ভৌম অমাবস্যা বলা হয়। এই দিনে ঋণমোচন, শত্রুনাশ, ভূমি ও সম্পত্তির উন্নতি, সাহস ও শক্তি বৃদ্ধির জন্য বিশেষ ফল পাওয়া যায়। মঙ্গলবারের অমাবস্যায় যদি সূর্যগ্রহণ ঘটে, তবে এই দিনে করা পিতৃতর্পণ, দান, জপ, হোম ও পুণ্য কর্মগুলি বহু গুণ বেশি ফল প্রদান করে। এই গ্রহণের সময় পিতৃতর্পণ ও পিণ্ডদান করলে পূর্বপুরুষেরা সহজেই তৃপ্ত হন এবং তাদের আশীর্বাদ বংশধরদের ওপর বর্ষিত হয়। এই বিশেষ ফাল্গুনী অমাবস্যার দিন বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তান্ত্রিক মতে নানান ক্রিয়াকলাপ করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে শনিদোষ, বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার, স্নান এবং দান করার জন্য ফাল্গুনী অমাবস্যার দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে ১৭ ফেব্রুয়ারি মঙ্গলবার সূর্যগ্রহণ শুরু হবে ভারতীয় সময় দুপুর ৩টে বেজে ২৭ মিনিটে এবং গ্রহণের মধ্যকাল বিকেল ৫টা বেজে ৪২ মিনিটে এবং গ্রহণ ছাড়বে রাত ৭টা বেজে ৫৮ মিনিটে। গ্রহণের বলয়গ্রাস আরম্ভ হবে বিকেল ৫টা বেজে ১৮ মিনিটে এবং বলয়গ্রাস সমাপ্ত হবে সন্ধে ৬টা বেজে ৬ মিনিটে। ভারত বা বাংলাদেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না। অনেকে বলে থাকেন সূর্যগ্রহণের সূতককাল শুরু হবার পর থেকে রান্না করা উচিত নয়। এই সময় কোনো নতুন কাজ শুরু করা উচিত নয়, এমনকি সূতককালে পুজোও করা উচিত নয়। হিন্দু শাস্ত্রে বলা আছে, সূর্যগ্রহণ চলাকালীন পূজাপাঠ, সন্ধ্যা, আরতি, হোম বা যে কোনো শুভ কাজ এড়িয়ে চলা উচিত, কারণ এই সময় পরিবেশ অশুদ্ধ হয়। এই সময় দেবমূর্তি স্পর্শ ও পুজো করা শাস্ত্রসম্মত নয়। কিন্তু বলয়গ্রাস সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দেখা যাবে না, তাই গ্রহণের সমস্ত বিধিনিষেধ মেনে চলা তেমন বাধ্যতামূলক নয় এবং ভারতে সূতককাল না মানলেও কোনো ক্ষতি নেই। তবে জ্যোতিষশাস্ত্র মতে এই সূর্যগ্রহণের মহাজাগতিক প্রভাব পৃথিবীর ওপর অবশ্যই পড়বে এবং তা অনেক ক্ষেত্রেই অশুভ। কিন্তু গ্রহণ চলাকালীন মন্ত্র, জপ, গীতাপাঠ কিংবা প্রার্থনা করা অত্যন্ত শুভ।
গ্রহণের সময় মনোযোগী হয়ে ধ্যান করলে মানসিক শান্তি বৃদ্ধি পায়। অনেকেই গ্রহণের প্রভাব থেকে সুরক্ষা পাওয়ার জন্য প্রাণায়াম করেন। এই দিন গ্রহণ দেখলে বা না দেখেও গ্রহণের আগে ও পরে স্নান করা শুভ বলে মনে করা হয়। গ্রহণের সময় বা পরে দান করলে তা খুবই শুভ ফল দেয়। বিশেষ করে কোনো দরিদ্র মানুষকে খাবার ও বস্ত্র দান করা অত্যন্ত শুভ। বন্ধুরা, মঙ্গলবার অমাবস্যার দিন ভগবান বিষ্ণু, ভগবান শিব, দুর্গা, মা কালী, মা লক্ষ্মী এবং মহাবীর হনুমানজির পুজো করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে। সূর্যগ্রহণের দিন নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকুন। মনে ইতিবাচক চিন্তা বজায় রাখলে আর্থিক উন্নতি করা সম্ভব। বলয়গ্রাস সূর্যগ্রহণ যেহেতু ভারত থেকে দেখা যাবে না, তাই অমাবস্যার দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত যে কোনো সময় পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা যাবে। বলা হয় সূর্যগ্রহণের সময় দেবতা, ঋষি এবং পিতৃলোক বিশেষভাবে সন্তুষ্ট হন। তাই এই সময় অর্ঘ্য প্রদান, গঙ্গাজল স্পর্শ করা, ধ্যান, নাম জপ, মালা বা গায়ত্রী মন্ত্র জপ করা বিশেষ ফলদায়ক। শাস্ত্র মেনে চললে ভারতের সূর্যগ্রহণের দিন সন্ধ্যা দেওয়া যাবে। গ্রহণ শেষ হওয়ার পর যারা স্নান করতে চান তারা রাত্রে স্নান না করে পরের দিন সকালে স্নান করতে পারেন। যারা গ্রহণের নিয়ম মানবে, গ্রহণ শেষ হওয়ার পর ঠাকুরের জায়গা ও বাড়ি পরিষ্কার করে সন্ধ্যা বা পূজা পুনরায় করতে পারবেন। এই দিনে গ্রহণ যেহেতু দুপুর 3টে বেজে 27 মিনিট থেকে পড়েছে, তাই গ্রহণ শুরু হওয়ার আগেই দুপুরের খাবার খেয়ে নিন। সূর্যগ্রহণ চলাকালীন রান্না ও খাওয়া না করাই ভালো। খাবার ও জল পবিত্র করতে হলে তাতে তুলসী পাতা দিয়ে রাখুন। রাতের খাবারের জন্য গ্রহণ শেষে স্নান করে নতুন রান্না করে খাওয়া সবচেয়ে ভালো। অমাবস্যা ও সূর্যগ্রহণের দিন চুল, দাড়ি কাটা, নখ কাটা এবং সহবাস সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বন্ধুরা, সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের জন্য শাস্ত্রে কিছু বিশেষ সতর্কতা দেওয়া হয়েছে। গ্রহণ দেখা যাক বা না যাক, এই সময় পৃথিবীতে মহাজাগতিক ক্ষতিকারক রশ্মি ও অশুভ শক্তির প্রভাব বেড়ে থাকে। তাই গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া, আকাশের দিকে তাকিয়ে গ্রহণ দেখা, ধারালো জিনিস যেমন ছুরি বা সূচ ব্যবহার করা, এমনকি চুল বা নখ কাটাও সম্পূর্ণভাবে নিষিদ্ধ। বলা হয় এতে গর্ভস্থ শিশুর ওপর নেগেটিভ প্রভাব পড়তে পারে। গ্রহণ চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদের শয্যায় বিশ্রামে থাকা, ভগবানের নাম জপ করা এবং গ্রহণ শেষে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা সবচেয়ে ভালো। বন্ধুরা, সূর্যগ্রহণকে শাস্ত্রে বিশেষ আধ্যাত্মিক ও জ্যোতিষীয় সময় হিসেবে মানা হয়। ফাল্গুন মাসের শিবরাত্রির পরের অমাবস্যা, তার সঙ্গে মঙ্গলবার ও সূর্যগ্রহণ যুক্ত হলে শাস্ত্রে এটিকে অত্যন্ত শক্তিশালী ধনপ্রাপ্তি, ঋণমোচনের সময় বলা হয়েছে। এই দিনে কিছু সহজ উপায় বা টোটকা করলে জীবনে শুভ ফল লাভ হয়। এই দিন কিভাবে প্রদীপ জ্বালাবেন সেটা জানার আগে আমরা খুব দ্রুত জেনে নেব অমাবস্যায় সূর্যগ্রহণের অতি প্রাচীন ও শক্তিশালী ৪টি উপায় বা টোটকা। এগুলি আপনার সংসারে আয় উন্নতি বৃদ্ধির জন্য অত্যন্ত ফলপ্রদ।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন আর কমেন্টে ভক্তি ভরে লিখুন হর হর মহাদেব। আমাদের খুব ভালো লাগে যখন আপনি আমাদের ভিডিওতে কমেন্ট করেন এবং লাইক দেন, এতে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ পাই। প্রথম উপায়টি হল, এই দিন সূর্যগ্রহণের সময় বা গ্রহণ শেষের পর কিছুটা কালো তিল ও গুড় একসঙ্গে মিশিয়ে কোনো দরিদ্র মানুষ বা গরুকে দান করুন। মনে মনে বলুন, আমার জীবনের দারিদ্রতা ও ঋণ দূর হোক। এর ফলে ঋণমুক্তি ঘটে ও অর্থপ্রবাহ বৃদ্ধি পায়। দ্বিতীয় উপায়টি হল, এই দিন বাড়িতে অথবা কোনো মন্দিরে গিয়ে হনুমানজির মূর্তিতে সিঁদুর ও তেল দিন এবং ওম হনুমতে নমঃ এই মন্ত্রটি ২১ বার জপ করুন। এর ফলে চাকরি, ব্যবসা, আয় সংক্রান্ত বাধা দূর হয়। এই দিন মঙ্গলবার হওয়ার কারণে এই টোটকা বিশেষ ফলদায়ক। তৃতীয় উপায়টি হল, এই দিন একটি হাতে গড়া রুটিতে কিছুটা গুড় মাখিয়ে রাস্তার কোনো কালো কুকুরকে খাইয়ে দিন। এর ফলে অশুভ গ্রহদোষ ও আর্থিক কষ্ট দূর হয়। চতুর্থ উপায়টি হল, এই অমাবস্যার সন্ধ্যায় সামান্য হলুদ জলে গুলে আপনার ঘরের প্রধান দরজার দুপাশে ছোট স্বস্তিক চিহ্ন এঁকে দিন। এটা হলো ঘরে মা লক্ষ্মী প্রবেশের প্রতীক। এছাড়া গ্রহণ শেষে মিষ্টি বা গুড় দিয়ে গুরুকে খাওয়ালে আর্থিক কষ্ট দূর হয়ে অর্থপ্রবাহ বৃদ্ধি পায়। এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক খাবার এড়িয়ে চলা উচিত এবং ঘরে নিরামিষ আহার গ্রহণ করুন। এছাড়া নেশাজাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না এবং সূর্যগ্রহণের সময় দূরে কোথাও যাত্রা করা উচিত নয়। বন্ধুরা, মঙ্গলবার অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাযোগে বাড়িতে প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই সূর্যগ্রহণের দিন সূর্যাস্তের পর ঘর পরিষ্কার করুন। তারপর একটি পিতল, তামা অথবা মাটির প্রদীপ ঠাকুরের আসনের সামনে রাখুন। প্রদীপে গাওয়া ঘি বা তিলের তেল ঢেলে দিন। তুলো দিয়ে সলতে তৈরি করে নিন। এরপর একটা পাত্রে এক মুঠো কালো তিল, গঙ্গা জল এবং ৫টি তুলসী পাতা ও ৫টি বেলপাতা রাখুন। শুদ্ধ বস্ত্রে বাড়িতে ঠাকুরের আসনের সামনে প্রদীপটি পূর্ব দিকে মুখ করে রেখে জ্বালিয়ে দিন। প্রদীপ জ্বালিয়ে প্রথমে কমপক্ষে ১১ বার সূর্যমন্ত্র জপ করুন। সূর্যদেবের মন্ত্র ওম আদিত্যায় নমঃ। এই সময় প্রদীপের সামনে গঙ্গাজল অর্পণ করুন। এরপর ওই প্রদীপের আলোয় বসে মহাদেব শিবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করুন। এছাড়া প্রদীপের সামনে বসে পূর্বপুরুষ এবং ভগবান কৃষ্ণ, শিব, দুর্গা, মা কালী, সূর্যদেব ও মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রার্থনা করুন।
এরপর এই দিন না পারলে পরের দিন সকালে গরু, কুকুর, পাখি বা কোনো দরিদ্র মানুষকে কিছু খাদ্য দান করুন। এই প্রদীপ জ্বালানোর ফলে পিতৃশান্তি ও আপনার পূর্বপুরুষদের কৃপা লাভ হয়। বাবা মহাদেব, ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ আসে। বাড়ি থেকে অশুভ শক্তি দূর হয়, বাস্তুদোষ কমে যায়, অর্থ সমৃদ্ধি, সৌভাগ্য ও শান্তি বৃদ্ধি পায়, আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং পুণ্য শতগুণে বৃদ্ধি পায়। বিশ্বাস করা হয়, মঙ্গলবারের অমাবস্যা ও সূর্যগ্রহণের মহাযোগে এইভাবে জ্বালানো একটি প্রদীপ ১০০টি প্রদীপ জ্বালানোর সমান ফল দেয়।
বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণ ও মা লক্ষ্মীর কৃপায় আপনারা সকলে সুস্থ থাকুন ও ভালো থাকুন, এই প্রার্থনা করি। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।